সকালে তোমাদের দাদা ভাই টাইম পায়নি, তো এখানটা এগুলো গুছানো কিছুই হয়নি। তো এখন এগুলো আমি চলো গুছাই একটু টুকটুক করে। আর কালকেরে এই যে চিকেন রান্না করেছিল ও, তো একটু আলাদা রকমভাবে করেছিল চিকেন, আর এতে আছে জিরা রাইস। এটা খুলতেই না কেমন একটা রসুনের স্মেল আসছে, আর সেটাই আমি নিতে পারছি না। তো আজকে বাইরে রোদটা কম আছে, মেঘলা মেঘলা আছে, বাট বৃষ্টি নেই দেখো। আর কাপড় চোপড়গুলো মেলে দিয়েছি, আর এই কম্বলটা ওখানে রোদে দিয়েছি। আর ওই দেখো আমার ছেলে দাঁড়িয়ে আছে। তো এটাও দেবো ভাবছিলাম, কিন্তু দেবোটা কোথায়, তো ওই জন্য আর ওটা দিলাম না। আর ওটা বাইরে দেওয়ার কারণ একটাই, যে একটু গুমো গন্ধ করছে, যেহেতু বৃষ্টি হচ্ছে ওই জন্যে। তো এখন 10টা ওই 15 মতন বাজে, দিচ্ছি 10টা, উফ 10টা 15 মতন বাজে।
মা, চিকেন বানানা খাবো।
সকালবেলা কালকে রাত্রে রুটি করেছিল তোমাদের দাদাভাই, তো রুটি খেয়েছিলাম, 3টে রুটি আর এক গাল মতন ভাত। তো ভাতটাকে আমাকে একদম অ্যাভয়েড করতে বলেছে, ভাত নিতেই না বলেছে রাত্রেবেলা করে। তো ওই জন্যে যেহেতু ভাতের নাড়ি, ভাত না খেলে সারা রাত আমি ঘুমাতেও পারবো না। তো কে করবো সকালবেলা, দাঁড়া, সকালবেলা একটা রুটি ছিল, তো একটুখানি লিকার চা করেছিলাম অল্প করে। দাঁড়া না, এই তোর বদমাশিগুলো আমার পছন্দ হয় না।
তাহলে দাও। হয়।
শুধু ফোন নিয়ে গেম খেলবে, ফোনটা বন্ধ হয়ে গেলে টিভি নিয়ে বসে থাকবে, একটু বই পড়ার নাম গন্ধ কিচ্ছু নেই। আজকের 21 তারিখ, দাঁড়া তোর 27, 28 তারিখ থেকে ওর স্কুল খুলে যাবে, মানে খুলবে 1 তারিখ থেকে, 27-28 তারিখে হয়তো বই দেবে। এখন দেখা যাক কী করে। স্কুলে না দিতে পারলে ওকে শান্তি নেই আমার।
দেবে তো? তাহলে মায়ান দেবে তো?
না ময়ন দেবো না, ময়নে চার্জ নেই, আমি কাজ করবো আজকে। ময়নে এবার থেকে আমি কাজ করবো, তুই ময়ন নিবি না।
কেন?
তো এই যে একটা রুটি ছিল আর একটুখানি লিকার চা, অল্প করে চিনি না দিলেই নয়, একটু নুন বেশি করে দিয়ে একটু ওই নুন চা মতন করে 3টে টোস্ট, 3টে না অ্যাকচুয়ালি দুটো টোস্ট আর একটা রুটি খেয়েছি। আর এই অবধি তো 8:45 9টার দিকে খেয়েছি। আর এই এখন প্রায় 1 ঘন্টা 10-15 মিনিট হয়ে গেছে। এবারে কী খাবো সেটাই ভাবছি। তো এখানটায় কালকে তোমাদের দাদাভাই যে কলা এনে দিয়েছে, তো এখন এই ছোটো কলাগুলোই খেতে বলেছে, বড় কলাগুলো খেতে না বলেছে। তো 4টে এনে দিয়েছিলো, তার মধ্যে দুটো এক্ষুনি একটা খেয়েছে। আর এই দেখো ও খাক আমার সমস্যা নেই, কিন্তু এই যে নিয়ে নষ্ট করে না, সত্যি খুব গায়ে বাঁধে। তো এই যে এটা এখন ও তো খায়নি, আর কলাগুলো একটু শক্ত, মিষ্টি লাগবে না, পানসা পানসা লাগবে। তো যাই হোক, এখন একটু এই যে বিছানা মাদুরগুলো গুছাবো। আর এদিকে তোমাদেরকে তো প্রথমেই দেখি যে গ্যাসের এখানটা একটু পরিষ্কার করবো, এদিকে একটু পরিষ্কার করবো, ঝাঁট দেবো। আর এখন যেহেতু বৃষ্টি মানে বর্ষাকাল মতন হয়ে গেছে, ঘর না সবসময় চ্যাপ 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 করছে, মানে চিপচিপে ভাব হয়ে গেছে, পা দিলেই যেন যেরকম একটা চ্যাটচ্যাটে ভাব থাকে না সেরকম। তো এটা হওয়ার আরও একটা বিশেষ যে কারণটা, এই যে ম্যাটটা পাতা আছে, এই ম্যাটের জন্যে বেশি হচ্ছে। নয়তো এমনি টাইলস থাকলে বা এমনি সিমেন্ট দিয়ে ঢালাই যে বলে না, নেট ঢালাই থাকলে এতটা কিন্তু হতো না, বা হতো কি হতো না জানি না। তো যাই হোক, হাঁপিয়ে গেছি, একটু হাঁটতে গেছিলাম। আর এখন ডক্টর বলেছে ডেলি দুবেলা সকালে বিকালে 20 মিনিট করে হাঁটতে। এবারে যেহেতু আমার এখন সুগার ধরা পড়েছে, আমি একটু হাঁটাচলা কম করতে পারছি, মানে উঠে দাঁড়ালে মাথা ঘুরছে আর সবসময় মাথা ভার হয়ে আছে, গা হাত পা টাল খাচ্ছে। তো ফার্স্ট যখন গেছিলাম তখন স্লাইনের কথা বলেছিল, যেহেতু তখন অতিরিক্ত শরীর খারাপ ছিল, তো তখন স্লাইনের কথা বলেছিল। তখন স্লাইনটা আমি নিইনি, বলেছিলাম নেক্সট যখন আসবো তখন নেব। তো উনি তখন আবার বললো, কালকে যে গেছিলাম, তো আমি নিজে থেকেই বলেছি যে স্লাইনটা আপনি লিখে দিন, আমরা বাইরে থেকে নিয়ে নেব। তো বলতে বললো যে স্লাইন মানে হাতে সুই নিয়ে যে স্লাইন নেবে ওরকম? আমি বললাম হ্যাঁ, স্লাইন তো ওরকমভাবেই নেয়। তো বললো এখন ওটা নিতে হবে না, আমি মানে কিছু পাউডার লিখে দিয়েছে। তো আমাকে ওই যে কি প্রোটিন পাউডার এইসবের কথা বলছিল, বাট আমি বললাম না, আমার এসব সহ্য হয় না। দেখো কেন এর উপরে রেগে যাবে না, সারাটা দিন আমাকে জ্বালায়, সারাটা দিন। ওই ফোন দেবে, ওই কোনায় চলে যাবে, গিয়ে গেম খেলবে, একটু বইটা নিয়ে বসি না, সেদিকে ওর মন যায় না। তো যাই হোক, ওই ওআরএসের মতন কিছু গুলি না পাউডার দিয়েছে, বললো ওটা খাও। ওষুধ দিয়েছে 4 রকমের, থাইরয়েডের ওষুধ আর বমির ওষুধ আর ওই যে কি ভিটামিন ফিটামিন এইসব কিছু একটা দিয়েছে, 4 রকমের ওষুধ দিয়েছে। তো এখন তো খাচ্ছি না, শুধু ওই বমির ওষুধটা আর থাইরয়েডের ওষুধটা আমার কাছে আছে 25 পাওয়ারের, তো এখন ওটাই আমি কালকের থেকে শুরু করব। তো দেখেছো, দেখো মানে জ্বালিয়ে মারে। ওর বাবা যেটুকুনি সময় থাকে ওর বাবাকে জ্বালায়, আর ওর বাবা চলে গেলে আমি মানে এই যে উঠে উঠে দাঁড়াচ্ছি না, আমার মাথা এত পরিমাণে ভার হয়ে আসছে, এত মানে অসহ্য লাগছে বলার মতন না। তো যাই হোক, তোমাদেরকেও আর বেশিক্ষণ বিরক্ত করবো না, একটু কাজ বাজগুলো করে নিই, কাজগুলো আর তোমাদের সাথে শেয়ার করবো না।
মা, এই জুস ফেলে দিচ্ছি।
ফোনে চার্জ কম আছে, আর ও এক্ষুনি ফোন নিয়ে বসবে না, রেখে দে, ড্যাডি খেয়ে নেবে।
মা,
ফেলবি কেন, পয়সা লাগে না কিনতে?
না।
উফ, তা আজকে কালকের বিকালবেলা গেছিলাম, আজকে বিকালবেলা দেখি ওই আঙ্কেলের দোকানেই যাবো। তোমাদের দাদাভাই না যায় না যাবে, আমি যাবো, গিয়ে একটু দড়ি কিনে আনবো। দড়ি কিনে এনে একটু ঘরে টাঙানোর ব্যবস্থা করতে হবে, আর বাইরে ছাড়া ছাড়া একটু টাঙানোর ব্যবস্থা করতে হবে, কারণ কাপড় চোপড় মানে অত ঘন ঘন দিলে শুকনো হচ্ছে না, তো একটু হালকা পাতলা করে দিলে হয়তো টেনে যাবে। তো ডেলিকার এবার ডেলি ধুয়ে নিতে হবে, নয়তো ওরকম জমিয়ে রেখে অত একসাথে দিলে আর শুকনো হচ্ছে না। আর আমি তো বিছানায় পড়ে যাওয়ার পর থেকে সেই মেশিনে কাপড় চোপড় পড়ে আছে, ছ্যাদনা ফুটে গেছে, ধোয়ার টাইম হচ্ছে না। তোমাদের দাদাভাই যে প্যান্ট জামা ধোয় না, ওইভাবে পরে নেয়, কোনো রকম যদি শনিবার রবিবার ধুইলো তো ধুইলো, নাই তো না।
মা, জেলি পেয়েছি। মা, জেলি পেয়েছি।
খেয়ে নে। তো চলো এখন কলা খাবো কি খাবো না সেটাই এখন ভাবছি। যেহেতু সাদা ভাত নেই, ছাতু আছে, ভাবছি একটু লবণ দিয়ে গুলে খেয়ে নিই। তো দেখি যে একটুখানি ছাতু গুলবো, যদি খেতে পারি তাহলে ভালো, আর নয়তো না। আর ওই দেখো ওই জুসটা নিয়ে কী করছে। আর একটা যেটা সমস্যা, আমি দুটো সমস্যার কথা ডক্টরকে বলতে ভুলে গেছি। এক হলো আমার মুখে অতিরিক্ত জল আসছে, মানে আমি কথা বলি বা চুপ করে থাকি যাই থাকি অতিরিক্ত মুখে জল আসছে। আর আমার এই মানে এখানে কফ জমে যাচ্ছে। আর তার উপরে যেহেতু আমি মানে এমনি নর্মাল জল খেতে পারছি না, তো একটু ঠান্ডা করে জল খেলে, যেহেতু কদিন খুব গরম পড়েছিল, ঠান্ডা জলই খাচ্ছি। আর এখনও অবধি এত বৃষ্টি হচ্ছে, এত মানে ঠান্ডা, বাইরের জল আমি খেতে পারছি না। তো তোমাদের দাদাভাই চিনি এনে দিয়েছে, তো একটু নুন চিনির জল করে রেখে ওই নুন চিনির জলই খাবো। কথা বলছি হাঁপিয়ে যাচ্ছি, বুঝতে পারছো? চলো এগুলো এবারে একটু গুছাই। আর অতি পরিমাণে জল খেতে বলেছে ডক্টর, খুবই জল খেতে বলেছে, দিনে 5 থেকে 6 লিটার জল খেলে আরও ভালো, কমসে কম 3 লিটার জল তো অবশ্যই খেতে বলেছে। মানে দিনে 5 থেকে 6 লিটার খাওয়া দরকার, কিন্তু দিনে 3 লিটার জল অন্তত তোমাকে খেতে হবে। তো এখন চলো এই বোতলটাতে একটু বেশি করে লবণ দেবো আর অল্প করে চিনি দেবো, দিয়ে গুলে রেখে দেবো। এটাই এখন আমি খাবো। তো মনে হচ্ছে আমার কালকের বিপি চেক করেছে, বিপি ঠিক আছে, বাট জানি না আমার কেন এরকম মানে আপ ডাউন আপ ডাউন হচ্ছে।
চলো এগুলো ঝটপট করে গুছিয়ে নিই, তোমাদের অনেক টাইম নিয়ে নিয়ে নিচ্ছি। চলো, এই দেখো কথা বলছি মুখে জল চলে আসছে, মানে এই জিনিসটা আমার সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এখন। নোনা, তোকে আমি বললাম ফেলতে না, রেখে দে, ড্যাডি এসে খেয়ে নেবে। পয়সা লাগে না ওইগুলো কিনতে, ওইটুকুনি একটা জিনিস 50-60 টাকা দাম। ফোন করবো আমি ড্যাডিকে? দেখো হাওয়া হচ্ছে, বৃষ্টি হলেও হতে পারে। চলো কাজবাজগুলো করি, আর পরে ভিডিও করার মতন এনার্জি থাকবে না, ভালো লাগছে না প্রচুর, মানে হ্যাঁ
মা, মা, এটা ধরবে?
না আমি ধরতে পারবো না। সে বিপি আপ ডাউন করে যেরকম সেরকম মনে হচ্ছে আমার শুয়ে পড়ি। কাজ কতটা কী করতে পারবো না পারবো আমি জানি না, বাট রান্নাটা তো করতে হবে, যেহেতু 10:30 বেজে গেছে। তো এখন তো আলু তো এখন পুরোপুরি অ্যাভয়েড করতে হবে, আলু ভাত এগুলো। তো একটু শাক আছে, শাক ভাজা মতন করব, একটু মানে একদম শুকনো ভাজা না, আর একটু লাউ চচ্চড়ি করবো, শুকনো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে বাস, আর করার মতন কিছু নেই, না তো লাউটা শুকনো হয়ে যাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর এনার্জি নেই বন্ধুরা। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, জানি ভালো লাগবে না এরকম ঝিমানো ভিডিও কারোরই ভালো লাগে না, ব্যাস তোমাদের একটু সাপোর্ট চাইছি আর কিছু না। তো চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে কালকের যদি পারি আর একটা ভিডিও নিয়ে আসবো। টাটা।